গত চব্বিশ তারিখ শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের রামনগর এলাকায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পাশেই ভবানীপুর ইউনিয়নের তিনজন গ্রাম পুলিশকে বেঁধে রেখে তাদের কাছ থেকে অটো, নগদ টাকা এবং মোবাইল ছিনতাই করেছে দুর্বৃত্তরা।
গ্রাম পুলিশ তিনজন সদস্য ছিলাম, একজন ড্রাইভার ছিল। আমরা প্রতিদিনই নাইট করি। এমতো অবস্থায় জামনগর থেকে আসার পথে অতর্কিতভাবে আমাদের কিছু ডাকাত হামলা করে এবং হামলা হামলা করার পর আমাদের কাছে যে সব জিনিসপাতি ছিল, যেমন টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, এগুলো তারা নিয়ে আটকায় এবং আমাদের ধানের ভিড়ের মধ্যে বাঁধে রাখে।
মোবাইল
বাঁধে রাখার পরে সেখান থেকে আমরা দুইটাতে দুই দুই থেকে আড়াইটার মধ্যে বাঁধে রাখে। তারপরে চারটা পর্যন্ত আমরা থাকি সেখানে। সেখানে আরও দুইজন একইভাবে বাঁধে বাঁধে রাখে। রাখার পরে একইভাবে বাঁধে রাখে। রাখার পরে ওখান থেকে একজন ছোটাছুটি করে ছুটে এবং আমাদেরকে সেখান থেকে উদ্ধার করে। উদ্ধার করে দেখি ডাকাতের দল আর নাই।
আমাদের কি কি নিছে গাড়ি, অটো নিছে কি?
আমাদের অটো নিচে, টাকা পয়সা নিচে।
পরবর্তীতে ওই জায়গায় আরেকটা ঘটনা ঘটে,
পরবর্তী সেম কাহিনী ঘটছে এবং টাকার থেকে মোবাইল নিচে, টাকা পয়সা নিচে,
অটো নিছে কি তাদের?
তাদের একটা মিশু গাড়ি ছিল সেটা নিচে।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের ভবানীপুর ইউনিয়ন পরিষদের গরু চুরি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে আমরা উপজেলা প্রশাসন এবং অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে পরামর্শক্রমে গত প্রায় তিন মাস যাবৎ আমাদের গ্রাম পুলিশ প্রত্যেক রাতে বিভিন্ন ইউনিয়ন পরিষদের মানে অন্তর্ভুক্ত বিভিন্ন আমাদের স্পর্শকাতর জায়গাগুলোতে তারা ডিউটি করে আসছিল। গত চব্বিশ তারিখ গত শুক্রবার দিবাগত রাত্রিতে আমাদের তিনজন গ্রাম পুলিশ এবং অটো চালক সহ এ রাতে ছিনতাইকারী বা দুর্বৃত্তরা তাদের হাত পা বেঁধে তাদের শারীরিক নির্যাতন করে তাদেরকে বেঁধে রেখে সেই অটোটি নিয়ে যায় এবং কিছু অর্থ তাদের কাছে যা ছিল তা সব ইয়ে ছিনতাই করে নিয়ে যায় এবং আমরা জানতে পারি যে তৎসঙ্গে পরবর্তীতে আরেকটি অটো ছিনতাই করে নিয়ে যায়। এই বিষয়ে আমাদের ভবানীপুর ইউনিয়ন পরিষদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করার লক্ষ্যে প্রশাসন সহ সর্বস্তরের জনগণ এবং সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি।
আমি প্রায় বিগত এক বছর হলে আমি দায়িত্ব নেওয়ার পর আমি আইন শৃঙ্খলার বিষয়ে ইউএনও স্যার এবং তদন্ত ওসি স্যারকে আমি অবগত করি। আমার ইউনিয়নে চোরচারটা বেশি হওয়ার কারণে আমি তাদের সাথে সমন্বয় করে আমি গ্রাম ডিউটি দিই। আমার গ্রাম পুলিশ সহ এবং একটি অটো সহ ইজি বাইক ড্রাইভার সহ তাদেরকে চব্বিশ তারিখে রাত আড়াইটায় তাদেরকে হাত পা বেঁধে রাস্তার জমির ভিতরে রেখে তারা তাদের গাড়ি নিয়ে যায় এবং তাদেরকে ভয়ভীত দেখায়। এই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের কাছে সার্বিক সহযোগিতা চাই এবং আমি যেন আরও একটু দ্রুত বেগে কাজ করতে পারি।